আজ কথা বলবো কুম্ভ রাশির জানুয়ারি মাসের রাশিফল নিয়ে। এই চ্যানেল থেকে এই প্রথম কুম্ভ রাশির রাশিফল আলোচনা করা হচ্ছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন রাশিফল কেমন লাগলো সেই বিষয়ে। প্রথমেই বলবো যে কুম্ভে দীর্ঘদিন ধরে শনি অবস্থান করছে। মার্চের শেষ নাগাদ শনি এখানে থাকবে না, অর্থাৎ এপ্রিল থেকে হয়তো শনি আর এখানে থাকছে না। এখন এই শনি যে আপনার এই কুম্ভে অবস্থান করছে তার কি ইফেক্ট আপনারা পাচ্ছেন সেইটা নিয়ে আলোচনা হবে। কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন যদি কারোর হয়ে থাকে, অর্থাৎ তেইশ, চব্বিশ বা পঁচিশ নম্বর নক্ষত্র, এর যে কোনো নক্ষত্র যদি আপনার হয়ে থাকে, অর্থাৎ জন্ম সময়ে যদি আপনার রবি অথবা চন্দ্র অথবা লগ্ন এই তেইশ, চব্বিশ অথবা পঁচিশ এই নক্ষত্রের যে কোনো নক্ষত্র অবস্থান করে থাকে, তাহলে আপনি কুম্ভ রাশির যে রাশিফল আজকে আমি দিচ্ছি এই জানুয়ারি মাসের রাশিফল, এটা আপনার জন্য। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে শুধুমাত্র রাশি কিন্তু মানুষের একটা হয় না, একটা হয় রবি রাশি, একটা হয় চন্দ্র রাশি। অর্থাৎ চন্দ্র কোথায় আছে সেটা আপনারা দেখবেন, রবি কোথায় আছে সেটা দেখবেন, লগ্ন কোথায় আছে সেটা দেখবেন, দেখে তিন ধরনের রাশিফল আপনার সমন্বয় করতে হবে, তারপরে সেটাই হবে আপনার প্রকৃত রাশিফল। না হলে শুধুমাত্র এই কুম্ভে যদি আপনার রবি, চন্দ্র বা লগ্ন যেটাই থাকুক সেই হিসাবে যদি আপনি শুধুমাত্র একটা প্রেডিকশন নেন, এইটাতে কিন্তু আপনি সন্তুষ্ট হতে পারবেন না কখনোই। তো যাই হোক, শুরু করি। কুম্ভে আপনার রবিই থাকুক, চন্দ্রই থাকুক বা লগ্নই থাকুক, আপনি খেয়াল করে দেখবেন এই যে আড়াই বছর এখানে আছে শনি, এই আড়াইটা বছর কিন্তু আপনাকে অনেক কিছু হারাতে হয়েছে এবং এমন কিছু জিনিস আপনি হারিয়েছেন যা অত্যন্ত প্রিয় ছিল আপনার। এখনও সময় রয়েছে, এখনও সময় চলে যায়নি, এখনও দুই মাস মতো এখানে আছে, দুই তিন মাস আছে শনি এখানে। এই দুই তিন মাসেও আপনি দেখবেন যে আপনাকে এই আড়াই বছরে শনি কিন্তু আপনাকে এমনভাবে তৈরি করে ফেলেছে যে যেখানে আপনার কোনো কিছু আর পাওয়ার নেই, মানে হারাতে হারাতে এমন অবস্থায় আপনি পৌঁছেছেন যেখানে আপনার আর বেঁচে থাকার ইচ্ছাই নেই। আপনি সবসময় নিজেকে আবদ্ধ করে রাখেন সব কিছুতে। মানে কিছু মানুষ তো থাকে যে যাদেরকে আবদ্ধ করে রাখতে হয়, কিন্তু আপনার অবস্থা এমন, আপনি নিজেই নিজেকে আবদ্ধ করে রেখেছেন। কারণ মানে বাইরে গেলেই কোনো না কোনোভাবে ঠকতে হয়, কোনো না কোনোভাবে কোনো না কোনো বিপদ আপদের সম্মুখীন হতে হয়, বা কোনো না কোনো বিরূপ পরিস্থিতি আপনার সামনে চলে আসে যা মোকাবেলা করার সামর্থ্য আপনার থাকে না। এই কারণে আপনি সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে এই কোথাও আবদ্ধ হয়ে থাকতে চান, যাতে এই সময়টা পার হয়ে গেলেই আপনি বাঁচেন।
এখন কথা হলো, এরকম সময় আপনার জীবনে কেন আসলো? দেখুন, শনি হচ্ছে মানুষকে বৈরাগ্যের সাধনা দিতে চায়, বৈরাগ্য শিখাতে চায় শনি। এই সময় আপনি যদি মনে করেন যে আপনি বুদ্ধিবল দিয়ে এই পরিস্থিতিকে মোকাবেলা করবেন, সেটা সহজ হবে না। কারণ আপনার যে মঙ্গল, আপনার দশমপতি মঙ্গল, সেই দশমপতি মঙ্গল কিন্তু এই সময় নিচস্থ আছে। সে হয়তো এই যে এই জানুয়ারি মাসের বিশ তারিখের পরে মিথুনে প্রবেশ করবে, তখন হয়তো আপনার বুদ্ধিতে কিছুটা টেকনিক্যাল বুদ্ধি কিছুটা আসবে, সংগ্রামী চেতনা আসবে যে না, এইগুলোকে রুখে দিতে হবে, এইভাবে আর পারা যায় না, এরকম মনে হবে আপনার বিশ তারিখের পর থেকে, এরকম আপনার মনে হবে এই জানুয়ারি মাসেরই বিশ তারিখ থেকে। সেটা হয়তো কিছুদিন থাকবে, কিন্তু আলটিমেটলি আপনার ভিতরে যে কর্ম করার প্রচেষ্টা, সেই কর্ম করার প্রচেষ্টা বলও আপনার ভিতরে থাকবে না। আপনার ভিতরে যে কোনো একটা কর্ম করার জন্য যে সহজ একটা এনভায়রনমেন্ট পাওয়া যায়, মানুষ যেটা পেয়ে থাকে, একটা সহজ সরল বা হচ্ছে অনুকূল পরিবেশ মানুষ পায় কর্ম করার জন্য, সেই অনুকূল পরিবেশটাই আপনার নেই। কর্ম করার অনুকূল পরিবেশ আপনার নেই, না থাকার কারণে আপনার এই দুরবস্থা। এখন একজন মানুষের তার সব খারাপ হয় না, কিছু তো ভালো হয়। সেই ভালোটা কি সেইটাই এখন আমি বলি। আপনার ভালোটা হচ্ছে আপনার লগ্নে শনি আছে, অর্থাৎ আপনি এখন অন্যের জন্য কাল স্বরূপ। কাল স্বরূপ বলতে বোঝাচ্ছি যে আপনি এখন শনি আপনার রাশিতেই হোক বা লগ্নেই হোক, শনি অবস্থান করার কারণে আপনি শনির যে কর্মফল, শনি তো কর্মফলদাতা, শনির ফলটা আপনি ভোগ করছেন। সুতরাং এই সময়ে আপনার সাথে যে যা করছে তার তার ফল কিন্তু সে অবশ্যই পাবে। কারণ হচ্ছে, ধরুন একজন ব্যক্তি কোনো অপরাধ করলো, তাকে পুলিশ ধরে নিয়ে গেল, সে জেলে আছে। এখন সে কিন্তু আইনের আওতায় রয়েছে। এখন সে এখন ওই ব্যক্তিকে যদি আবার কেউ ধরে নিয়ে যেতে চায় বা তাকে কোনো ক্ষয়ক্ষতি করতে চায়, তখন কিন্তু ওই যে পুলিশ আপনাকে ধরেছে, সেই যে আইন আপনাকে আটক করেছে, সেই আইনই কিন্তু তাকে আবার ধরবে। আমার কথা মনে হয় আপনি বুঝতে পেরেছেন। অর্থাৎ আপনি তো অলরেডি শনির আওতায় আছেন, সুতরাং আপনাকে কেউ আর ক্ষয়ক্ষতি কোনো কিছু করতে পারবে না। করতে গেলে সে শনির দ্বারা আক্রান্ত হয়ে পড়বে। সুতরাং এইটাই কিন্তু আপনার শক্তি হয়ে গেল।
আপনার বিপদই আপনার শক্তি, আপনার দুরবস্থায় আপনার শক্তি। অর্থাৎ এই সময়ে যদি আপনি আপনার মনোবল ব্যবহার করে, আপনার সাধনার বল প্রয়োগ করে যদি আপনি কর্ম করতে পারেন, তাহলে আপনার পথের বাধা যেই হবে সেই বিপদগ্রস্ত হয়ে পড়বে। কারণ আপনার রাশিতে এবং লগ্নে শনি বসে আছে, আপনাকে প্রতিরোধ কেউ করতে পারবে না, এটা অসম্ভব। যেই প্রতিরোধ করবে, যেই আপনার সাথে অন্যায় করবে, সে নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, হবেই সেটা। নিশ্চয়ই আপনার শক্তির জায়গাটা আপনি বুঝতে পেরেছেন। এই সময়ে সবচাইতে অন্যের জন্য বিপজ্জনক মানুষ হচ্ছেন আপনি নিজে, অর্থাৎ আপনাকে কেউ এক সময় ঠকাতে পারবে না, এইটাই আপনার শক্তি। এবং আরেকটা শক্তি আপনার আছে, শক্তিটা হচ্ছে আপনার আট নম্বর ঘরে কেতু আছে। আট নম্বর ঘরে কেতু থাকলে মানুষের ভিতরে আধ্যাত্মিক শক্তি অনেক বেশি জাগ্রত হয়ে যায়। তো এই সময় যদি আপনি সাধনা করেন, সাধনা কি সাধনা করবেন? এই সময় আপনি দুইটা সাধনা করতে পারেন। একটা হতে পারে কালীর সাধনা, অর্থাৎ কালী মন্ত্র শুনতে হবে মন দিয়ে, গভীর মনোযোগ দিয়ে কালী মন্ত্র শুনতে হবে, এইটা করতে পারেন। আবার ধূমাবতী মন্ত্র, ধূমাবতী মন্ত্রও শুনতে পারেন। এই ধূমাবতী এবং কালী মন্ত্র, এই দুটো মন্ত্র আপনাকে খুব বেশি হেল্প করবে। অর্থাৎ আপনি এমনিতেই একজন এই সময় বিপজ্জনক মানুষ, বিপদগ্রস্ত এবং বিপজ্জনক দুটোই বলছি একই সাথে, অন্যের জন্য আপনি বিপজ্জনক মানুষ এই সময়। আপনি যদি ধূমাবতীর মন্ত্র জপ করতে পারেন, অথবা জপ না করলেও শুনতে পারেন মনোযোগ দিয়ে, বা কালী মন্ত্র আপনি শুনতে পারেন, তাহলে আপনার ভিতরে যে শক্তি তৈরি হবে তার প্রভাবে অন্যরা যারা অনেক বেশি ক্ষয়ক্ষতি করে মানুষের, সেই ব্যক্তি যদি আপনার ক্ষয়ক্ষতি করে তাহলেই সে এই নেগেটিভিটির আওতায় চলে আসছে, সে এই শাস্তির আওতায় চলে আসছে। এইটাও কিন্তু আপনার বড় একটা শক্তি। এছাড়াও আপনার কিভাবে উন্নতি হচ্ছে সেটাও একটু বলি। দেখেন, এই সময়ে কিন্তু এই জানুয়ারি মাসে বৃষ রাশিতে শনি, বৃহস্পতি বসে আছে, আপনার লগ্নে শনি বা রাশিতে শনি এবং বৃষতে বৃহস্পতি আছে। এই বৃষর বৃহস্পতি কিন্তু আপনার জন্য চতুর্থ ঘর, অর্থাৎ মনের ঘর। তার মানে এই সময় কিন্তু আপনার মানসিকতা কিন্তু খুবই ভালো। আপনার এই শনি এখানে বসে আছে, এই সময় কিন্তু আপনি যে পরিমাণে স্ট্রাগল করছেন, কিন্তু মানুষ হিসেবে কিন্তু আপনি অসাধারণ হয়ে উঠেছেন। কারণ আপনার চতুর্থে বৃহস্পতি, অর্থাৎ আপনার মনের ঘর, মন মানসিকতা খুবই উন্নত, খুবই মানবিক ব্যক্তি হয়ে উঠেছেন আপনি, এবং আপনারও চতুর্থ থেকে দশমে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। তার মানে আপনার কর্মগুলো কিন্তু সবই মানব কল্যাণে হবে। আপনি যে কাজগুলোই করবেন সেটা খুবই ধার্মিক মনা হিসাবে আপনি করবেন এবং এইগুলো খুবই ইতিবাচক কর্ম। আপনার লগ্নে শনি থাকার কারণে হয়তো আপনি ঠিকমতো ভালো ভালো ফ্লোর পাচ্ছেন না, হয়তো আপনার কোনো আপনজনকে আপনার হারাতে হতে পারে, এটা খুব সম্ভব যে আপনি আপনার প্রিয়জনকে হারাবেন এবং মানুষের দ্বারা আপনি প্রতারিত হবেন। যেহেতু আপনার চিন্তার ঘরে মঙ্গল, আপনার দেখা যাচ্ছে ষষ্ঠে মঙ্গল বসে আছে, আপনাকে খুব বেশি সংগ্রাম সংঘর্ষ করাচ্ছে, আপনি খুব কষ্টে সময় পার করছেন, কিন্তু আপনি কিন্তু তারপরেও মানবিক মানুষ হয়ে উঠেছেন, কারণ বৃহস্পতির প্রভাবটা আপনি পাচ্ছেন এবং শনির অবস্থানের কারণে আপনি কিন্তু অমানবিক হওয়ার কোনো সুযোগই পাচ্ছেন না। আপনি যদি কোনো অন্যায় কাজ করেন তাহলে সাথে সাথে তার ফল আপনি পেয়ে যাবেন, অর্থাৎ আপনি কোনো অন্যায় কাজ করতেই পারবেন না, কারণ আপনি টোটালি শনির দৃষ্টিতে রয়েছেন, শনি আপনার ঘরেই বসে আছে। সুতরাং আপনার ভিতরে শনির যে বিরাট প্রভাব, সেই কারণে আপনি একজন পরিশুদ্ধ মানুষ হয়ে উঠছেন এবং এই বৈশিষ্ট্য যদি আপনি ধরে রাখতে পারেন তাহলে এর পরবর্তীতে শনি যখন এখান থেকে চলে যাবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা পরিবর্তন হয়ে উঠেছেন। এই জায়গা কিন্তু মানে সবাই পায় না, আপনি পেয়েছেন, এইটাকে আপনার কাজে লাগাতে হবে, কারণ এর পরেই এই শনি চলে যাওয়ার সাথে সাথে এখানে রাহু চলে আসবে। তখন আপনার ভিতরে মনে হতে পারে যে আমি যা পাইনি এইবার আমি তা অর্জন করে নেব। তাহলে আপনাকে শনি যে আড়াই বছর আপনাকে যা দেওয়ার চেষ্টা করলো তা কিন্তু বৃথা হয়ে যাবে, এটা মনে রাখবেন। কারণ এরপরে রাহু আসবে। এতদিন আপনি এতটা সংযমী হয়েছেন, এই রাহু এসে আপনাকে টোটালি অসংযমী করে তুলবে, কিন্তু এটা মনে রাখবেন। রাহু কিন্তু আপনাকে অসংযমী করবে, বারবার বলছি। এবং এই সময়টা কিন্তু খুব বেশি দূরে নয়, আজ থেকে তিন মাস পরেই রাহু চলে আসবে আপনার এই রাশিতে বা লগ্নে। তখন কিন্তু আপনি আর নিজেকে সামাল দিতে পারবেন না, কন্ট্রোল করতে পারবেন না। এই জন্য শনি আপনাকে এখন যা দিচ্ছে, যা কষ্ট দুঃখ, যা সংযম, যা কিছু শেখাচ্ছে, আপনি খুব ভালো করে শিখে নিন। আপনার হাতে খুব কম সময় আছে, আর দুই মাস আছে, এই দুই মাস শিখতে হবে আপনাকে খুব ভালো করে মন দিয়ে। তো আজকের আলোচনা কেমন লাগলো? আমি অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করলাম না, কারণ আপনি যা শিক্ষা পাচ্ছেন এর থেকে মূল্যবান কিছু হতে পারে না। টাকা দিয়ে এই শিক্ষা পাওয়া যায় না। আপনি যা পাচ্ছেন এটা খুবই মূল্যবান শিক্ষা, এটা মনে রাখবেন এবং এটা জীবনে প্রয়োগ করবেন। আর এই চ্যানেলের সাথেই থাকবেন। আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে আপনি ফেব্রুয়ারি মাসের rashifal চাচ্ছেন কি না বা প্রয়োজন অনুভব করছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।